হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি বর্তমানে গাজীপুরের ভাওয়াল রোডে অবস্থান করতেছি, ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতেছি। মানে গ্রামের রাস্তাগুলো দেখলে না আমাকে মানে প্রচুর টানে, রাস্তাগুলো মানে চারিদিকে গাছপালা, মানে খুব ভালো লাগে আমার কাছে। তাই ভিডিওটা করা। কত সুন্দর একদম নির্জন এলাকা, একদম রাস্তাঘাট ফাঁকা, আবহাওয়াটা আজকে দারুণ। আর একটা মজার বিষয় কি, এখানের যে মানে অটোরিকশাগুলা, হ্যাঁ মানে পিছনে ছাউনি থাকে না, মানে একদম মানে অদ্ভুত ধরনের একটা অটোরিকশা। যারা গাজীপুরের এরিয়াতে থাকেন তারা জানেন গাজীপুরের রিক্সাগুলো কেমন। আর ওরা স্পিড কি, প্রচুর স্পিডে টানে গাড়ি। দেখুন আমার সামনে একটি রিক্সা আছে, মানে ও দেখুন কিভাবে দৌড়াচ্ছে, পুরো পাগলা এরা। মানে রিক্সাটা একবার দেখুন জাস্ট, মানে ওরা পিছনে দুইজন দুইজন তিনজন নিয়ে টানে। আর মানে মজার বিষয় হচ্ছে ড্রাইভারের অবস্থান থাকে দুই তলায়, মানে যাত্রী যেখানে বসছে ড্রাইভারের সিটগুলো মানে একদম মানে উঁচুতে, নিচে একটা হাইড্রোলিক থাকে, একদম উপরে উঠে সে বসে আছে। মানে অদ্ভুত ধরনের গাড়িটা। আর এই গাড়িটা মানে চড়ে নাকি খুব মজা, মানে একদম প্রাইভেট কারের যেরকম গদি এরকম মানে গদি সিস্টেম, খুব মজা এটা চড়ে আর কি। তো যাই হোক, এই জন্য ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি পারেন মন থেকে একটু সাপোর্ট করে দেন ছোটো ভাইকে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। দেখি সকলের মতন আমিও আস্তে আস্তে অনেক দূর এগিয়ে চলে এসেছি। ইতিমধ্যে আমার প্রায় উনিশশোর কাছাকাছি আমার সাবস্ক্রাইব হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আমার কিছু ওয়াচ টাইম বাকি আছে, হয়তো ওয়াচ টাইমগুলো পূর্ণ হয়ে গেলে হয়তো আমিও অন্যদের মতন মনিটাইজেশন পেয়ে যাব। তো সেই আশায় থাকলাম, আপনাদের ভালোবাসা অপেক্ষা থাকলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।